অস্থির শীত, অস্থির বাতাস ভাই, কাঁপাকাঁপি। আসলে মাস্ক পরে কথা বলে কথা বোঝা যায়, যাইবো না কেন বুঝতেছি না, ঠান্ডা অবস্থা খারাপ হয়ে যাবো রে।
হ্যাঁ
এ হেরে কি ঠান্ডাটা পড়ছে রে, কিছু কইস না, কিছু কইস না।
আমি তোরে খুঁজা পাই মহুয়ার মৌ মৌ গন্ধে সোনালি বালুকা, আমি খুঁজি নিরালায় প্রিয়া আয় রে ফিরা আয়, আমি খুঁজি।
So halal mode.
এবার ছয় উঠাবো। এবার মার মার
lounch কাঁপে কে?
ছয় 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 ছয়। দেন চুরি করতে আইছে মোবাইল, মোবাইল চুরি করতে আইছে।
এটা কি অন? এটা কি অন?
হ্যাঁ হ্যাঁ, কি কষ্ট মোবাইলের চার্জ দেওয়ার। আহারে হ্যাঁ মোবাইল কিনা লাগছে রে।
চার্জ হইব, এটা চার্জ হইব।
আরে খিদে লাগছে রিয়াদ, আরে বেচারা খিদে লাগছে, খিদে লাগছে, কিছু খাইতে দেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দ্বিতীয়বারের মতো আবারও বরিশাল চলে আসলাম। আর এবার আমি একা নয়, আমার সাথে রিয়াদ, সৈকত, রিফাত তিনজন চলে এসেছে। আমরা এখন রিফাতের বাসায় আছি, আর রিফাতের বাসায় ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, আমরা খুব টায়ার্ড ছিলাম, সবাই ঘুমিয়েছিলাম আসলে। এখন আমরা সৈকতের বাসায় যাবো, সৈকতের এখানে গিয়ে আমরা ঘুরবো ফিরবো, মজা করবো, আর ব্লগটা ওইখান থেকে কন্টিনিউ করবো। এবার আর ব্লগ ইনশাল্লাহ কোনো কিছু মিস হবে না। এবার আমি একা ছিলাম, এই জন্য ব্লগটা করতে পারিনি ঠিক মতো, কিন্তু এবার ইনশাল্লাহ আমার সাথে বিচ্ছু বাহিনী আছে, তো ব্লগ এবার জোস হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার এবার ফার্স্ট টাইম বরিশাল আসা, বরিশাল আসার পর অনেক ভালো লাগতেছে গ্যাস। তো অনেকদিন পর আমরা ব্লগ করতেছি, ইনশাল্লাহ এবার ব্লগটা কাঁপাবো।
তো ভাই আমরা এই যে অনেক দূর অনেক দূর একসাথে আসছি বরিশাল, আমরা একসাথে সবাই আসছি, কিন্তু আসার পর ওরা তো আবার সৈকত বাসায় চলে যাবে, এই জন্য আমার এই জায়গায় থাকা লাগবে, এই জন্য আমি ফুল ব্লগ কন্টিনিউ করতে পারবো না। ওরা সবাই কন্টিনিউ করবে, ওরা আপনাদের মজা দিবে।
বেশি কিছু বুঝি না, চিল হবে শুধু, আর মজা হবে ভিডিওতে। তো আমরা এসেছি মেঘনা নদীর পার ঘুরতে। তো এই জায়গা নদীটা অনেক ছোট ছিল আগে, এখন ভাঙতে ভাঙতে অনেক বড় হয়ে গেছে। আগে আমার দাদু বাড়ি ছিল ওই জায়গায়, ওই একবার মাঝখানে, এখন কোনো চিহ্নই নেই।
নদীর মাঝখানে।
হ্যাঁ, ওই মাঝখানে ছিল, এখন কোনো চিহ্ন নেই। কদিন পরে স্কুলও থাকবো না, স্কুলও নদীতে ভাঙ্গালে যাবো।
এখন কি নদীর মাঝখানে থাকে তোমার দাদা?
হ্যাঁ, এখনো থাকে, ওই যে দেখা যাইতেছে,
কি নদীর মাঝখানে থাকে?
এখনো তাদের নদীর মাঝখানে জমিন আছে, কিন্তু ঘর বাড়ি নাই।
ওই যে ওই যে দেখা যায় নৌকার ভিতরে। শিহাব ভাই কথা বলবে।
সো ভিউয়ার্স, আপনারা সবাই আমাদের বরিশাল মেহেন্দিগঞ্জ আসবেন। এখানে ঘোরার মতো অনেক কিছু আছে, বিভিন্ন জায়গা আছে। বিশেষ করে আমাদের কাছে আছে আমাদের মেঘনা নদী, আর তার সাথে গড়িয়া আবহাওয়া, তারপর মানে অনেক আনন্দ লাগে আমার কাছে। আমার নিজের বাসা এখানে, আমি সবসময় এখানেই থাকতে ভালোবাসি। মানে শহরের থেকে আমার কাছে গ্রামে ভালো লাগে। আপনারা সবাই আসবেন আমাদের মেহেন্দিগঞ্জ, সবাইকে আমন্ত্রণ রইল। আর থাকার জায়গা আমার বাসা আছে, নো টেনশন।
হ্যাঁ।
তো আমরা এখন ইটের ভাটার এদিকে এসেছি। আগে কখনো ইটের ভাটা লাইভ কাজ করা দেখিনি। এই যে এখানে ইট বানানো হচ্ছে না, এই জায়গায় শেপটা তৈরি করা হইতেছে না ইটের মাটি দিয়ে।
হুম,
আর এই জায়গায় হলো যে এই জায়গায় ইট পোড়ানো হইতাছে, মানে ইট বানানো হইতাছে এই জায়গায়।
পুরানো এই যে পুরাইবে এগুলো সব,
এগুলো সব পোড়াইবো না।
এই যে আর এই জায়গায় তো পড়াইতেছে
এই যে পুরাইতেছে এগুলো।
এটা কি পান?
পান পান যা পান বানায়, পানে পান।
পান পান
পান খাইবা?
হ্যাঁ
পান পাতা, পান পাতা,
পান খাইবা?
না পান খাই না,
পান খাইবা?
পানের পাতা না,
হাকিমপুরি জর্দা দিয়া?
না থাক।
পানের পাতা না, হ্যাঁ পান পাতা।
হ্যাঁ তা পান কি হয়, ডাইল হয়
না, পান পাতা না তো। আমার ইট ভাটার লোকেরা কিভাবে কাজ করে আপনাদেরকে দেখাই।
তোমার ইট ভাটা এটা?
হুম ভাই, গোপনে,
হ্যাঁ ওখানে।
মালিক জানলে পিটাইব।
আচ্ছা
আসুন হালকা করে একটু বিনোদন নিয়ে আসি।
আমরা এখন চলে এসেছি ফ্রিতে হলুদের প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য। সাথে তো আছে রিয়াদ। এই রিয়াদ এদিকে আয়।
ওই আর জিনে ধরছে,
আরে চিনে ধরছে। আমরা কি পারবো মিশনটা কমপ্লিট করতে?
নাচ পারে, নাচ পারে নাকি?
খেয়ে নাচ করে না।
মিশন কমপ্লিট করতে পারবো?
ভাই নাচ দিও ভাই।
ইনশাআল্লাহ মিশন সাকসেস হবে।
হ্যাঁ রিফাতের বিয়ে।
আমরা অ্যাটেন্ড করে ছাড়বো, রিফাতকে ছাড়া। রিফাত দেখবে আর ওয়াও ওয়াও বলবে।
যে গানের আওয়াজ শুনে বোঝা যাইতেছে যে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। এখন আমরা যাই দেখি।
রিবাত নাচ পারে মিয়া, রিবাত ভাই একটা নাচ দিও,
হ্যাঁ সবাই নাচ দিও।
না রিয়াদ, রিফাত না, রিফাত আরেকটা।
রিয়াদ রিয়াদ এই হলুদের প্রোগ্রাম অ্যাটেন্ড করবে।
নাচ দিও একটা।
হলুদের প্রোগ্রাম অ্যাটেন্ড করা, আচ্ছা রিয়াদ হলুদের প্রোগ্রাম অ্যাটেন্ড করে ফ্রিতে একটা নাচ দিব।
না পারি না, পারলে দিতাম।
এটাই হচ্ছে আজকের চ্যালেঞ্জ।
ইনশাআল্লাহ ঘুমে ঘুমে স্বপ্ন দেখেন,
না আমরা যাই, আমরা পারবো ফ্রিতে অ্যাটেন্ড করতে, যেহেতু কেউ চিনে না, তাই আমি মনে করি যে মাস্ক পরে যাওয়া ভালো।
চলো চলো ভাই, আমরা যাই।
চিনে ফেললে ঝামেলা আছে।
ভাই ভাই না, আসলে গ্রামের গ্রামে আসলে আগে বিয়ে বাড়িতে শুনতাম ডিজে, মানে একে ডিজের নাম, এখন একটু অন্যরকম দেখতেছি। I mean একটু যাত্রাপালার মতো আর কি, কৌতুক। না মন ভরে গেল আসলে, ফিলিং জোস, ফিলিং জোস। আর স্যাড সং শুনে ফিলিংটা আরো জোস হয়ে গেল।
এবার আমরা শুনব বিয়ে বাড়ির অতি পরিচিত একটি গান।
আচ্ছা, কই কই চলে গেছিলাম আমরা?
যাক, আমরা আমরা ফ্রিতে বিনোদন পেয়ে আসলাম, ফ্রি হলুদের, এই যে বিনা দাওয়াতে হলুদের
হ্যাঁ
বাণিজ্য সব যাইবো গা,
প্রোগ্রাম, আর হলো ফ্রিতে বিনোদন।
হ্যাঁ,
বিনোদনটা জোস ছিল।
বাণিজ্য সব যাইবো গা।
কাকার যে কাকার যে চুল
এই যে ও ও ওর ভিতরে ওর ভিতরে পোক ঢুকে গেছে, নাচের পোক।
আরে নাচবো বসতে গেছে বুঝছিস, সগর দেখতে দেখতে ইফেক্ট।
ইফেক্ট, এটা হলো ইফেক্ট, ওই ইফেক্ট এই জায়গায় পড়ছে। আর কালকে একটু ঘোরাঘুরি করে ঢাকা ব্যাক করবো।
হ্যাঁ।
এত বড় ব্লগ করা ভালো না।
গাইস, তারা বরিশাল আসছে, আপনারা ওদেরকে বিশ্বাস করবেন না, যেহেতু সাথে বরিশালের ছেলে পেলে আছে, আপনারা ওকে বিশ্বাস করবেন না।
এই যে বরিশালের ছেলে পেলে নিজেদেরকে নিজেরাই পচায়, তার মানে বরিশাল মানে নিজেদের নিজেদের পচাই দিল ভাই, কিছু করার নাই, আমরা যাই।
না না, আমি এর ভিতরে নাই, না আমি এর ভিতরে নাই, আমি এর ভিতরে নাই।
একটি ঘুম সারা জীবনের কান্না।
আমাদের সকালে যাওয়ার কথা ছিল রাজবাড়িতে, আপনারা তো জানেন আমরা আগেই বলেছি রাজবাড়ি যাব, রাজবাড়ি গিয়ে আমাদের ব্লগটা শেষ হবে, কিন্তু ঘুমের কারণে আমরা রাজবাড়ি যেতে পারিনি, ঘুমতে ঘুরতে অনেক লেট হয়ে গেছে। আর এখন আমরা লঞ্চে চলে আসছি, আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে ফেলছি, ঢাকা যাচ্ছি। আজকের ব্লগটা এখানে শেষ হবে। আর বরিশালে এতদিনের মধ্যে কালকে আমাদের মানে বেস্ট একটা সময় কাটছে, আসলে এটা বেস্ট সময় কাটছে। এখন আমরা যেহেতু ঢাকা ব্যাক করতেছি, তো ব্লগটা এখানে ক্লোজ করে দিব। আপনার সাথে দেখা হবে নেক্সট ব্লগে। এখন থেকে আমরা নতুন কন্টেন্ট দেওয়া শুরু করবো ইনশাল্লাহ।
আরে ভাই, ঘুমানোর আগে সাবস্ক্রাইবটা করে ফেলেন।